তা অগ্নিজিৎ মুখার্জির কথা না শুনে বড়বাবুকে নিয়ে উপরে গিন্নির ঘর সার্চ করতে আসে আর বড়বাবু গিন্নির ঘরখানা তল্লাশি শুরু করে। মহিলা কনস্টেবল গিন্নির ঘর থেকে ওই ব্রাউন কালারের ব্যাগটা উদ্ধার করে, যেখানে ব্যাগের ভেতরে বেনারসি শাড়ি ও কানের দুল পাওয়া যায়। বড়বাবু গিনিকে বলে, তাহলে খবরটা ঠিকই ছিল। গিনি বলে, আমি এসব কিছু জানি না। ঠিক তখনই অগ্নিজিৎ মুখার্জি এসে গীতাকে বলেন, অ্যাডভোকেট গীতা, আপনি কাল বাক্সপাটরা গুছিয়ে বাড়ি ছেড়ে চলে যাবেন। গীতা তখন অগ্নিজিৎ মুখার্জিকে বলেন, এই দেখুন বেনারসি শাড়ির সব প্রমাণ, এবং বড়বাবুকে বলেন আপনি এই সব প্রমাণগুলো থানায় নিয়ে যান। কিন্তু অগ্নিজিৎ মুখার্জি ওগুলোতে হাত দিতে বারণ করলে বড়বাবু সব কিছু ছবি তুলে নেন। গিনি এসব দেখে ভেঙে পড়লে ঠিক তখনই গিনির ফোনে একটা ফোন আসে আর বড়বাবু গিনির ফোনটা কেড়ে নেন। ফোনে একজন জানায় যে পুলিশ রেড করতে আসবে, তাই বেনারসি শাড়ি ও দুলটা সরিয়ে নিতে, আর গিনিকে ফাঁসিয়ে দেওয়া হয়। এরপরও গীতা অগ্নিজিৎ মুখার্জির কথায় বাড়ি থেকে বেরিয়ে যায়। অন্যদিকে কাব্যা ক্লাস ক্লাব থেকে বাড়ি না ফিরলে পদ্ম পাত্রপক্ষ এসে অপেক্ষা করে এবং কাব্যাকে কথা শোনায়। তখন কাব্যা বলে, আমি গীতাকে স্বস্তিককে জীবন থেকে সরিয়ে দেব আর আমি স্বস্তিককে বিয়ে করব। এদিকে রাকা গিনির ঘরে বেনারসি উদ্ধারের কথাটা কাব্যাকে ফোন করে জানালে পদ্ম কাব্যাকে বলে, এটা কখনো হতে পারে না, আমি বিশ্বাস করি না, কারণ আমি নিজের চোখে দেখেছি আপনি ওই দুলটা পরে সেদিন বাড়ি ফিরেছিলেন আর এখন অন্যের ঘরে দোষ চাপাচ্ছেন। পদ্মার কথা শুনে কাব্যা চটে গীতাকে থ্রেট দিয়ে বলে, বেশি কথা বলো না, না হলে কিন্তু বিপদে পড়বে। কৃপান পদ্মকে ঘরে যেতে বললে কৃপানের মা পদ্মের হয়ে কথা বলে এবং বলে, ও তো ঠিকই বলেছে। কৃপানের মা কাব্যাকে প্রশ্ন করে, তুই কি আবার কোনো অন্যায় করছিস? তখন কাব্যা পদ্মকে বলে, আমি দুল পরে ফিরেছি, তার কোনো প্রমাণ নেই, সমস্ত প্রমাণ আমি লোপাট করে ফেলেছি। স্বস্তিককে পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি আর সেইভাবেই আমি চাল দিয়ে যাচ্ছি বলে সে সেখান থেকে চলে যায়। এরপর পদ্ম গীতাকে ফোন করে বলে, শুনলাম তুমি বাড়ি থেকে বেরিয়ে গেছো। গীতা উত্তর দেয়, হ্যাঁ। এবং পদ্মকে বলে, আমি বুঝতে পারছি যে আমার দিদিকে কেউ ফাঁসানোর চেষ্টা করছে, কিন্তু আমার শ্বশুরমশাই আমাকে ভুল বুঝছেন। এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।